আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি এবং আমি আমার পরিবারকে নিয়ে একটা জায়গা, সুন্দর একটা জায়গায় বেড়াতে এসেছি। এটা হচ্ছে আমার সেই পুরানো জায়গা যেখানে আমি ফার্স্ট ইটালিতে এসেছিলাম। তো সেই জায়গাটা হচ্ছে এই। এটা একটা কী ফল আমি জানি না, ভালো লাগলো তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঘুরে একটু আগে দেখাচ্ছি, এরপর একটু একটু করে দেখাবো। এই যে আমার হাজব্যান্ডও দাঁড়িয়ে আছে। আসলে এখানটায় আসলে আমার পুরানো অনেক স্মৃতিগুলো মনে পড়ে যায়। ওই যে হাজব্যান্ডের ফ্রেন্ড গিয়েছিল, আর এই যে আমার ছেলে। তো সবাই আমার হাজব্যান্ডকে দেখতে চান, আমার ছেলেকে দেখতে চান। এই যে আজকে দেখিয়ে দিলাম যে নীল কালারের গেঞ্জি পরা আমার হাজব্যান্ড, এই যে হেঁটে আসতেছে, আর হলুদ গেঞ্জি পরা আমার ছেলে। তো সাথে থাকুন, তাহলে আরও দেখতে পারবেন আমাদেরকে। এবং আপনাদের আজকে দেখাবো পাহাড়ের গা বেয়ে কীভাবে ঝর্ণার পানি এখানে চলে আসে। তো সুন্দর সুন্দর অনেক দৃশ্য আমি দেখাবো। আগে একটু ঝর্ণাটা দেখিয়ে নিলাম। এটা কিন্তু ঝর্ণার থেকে একেবারে সরাসরি নামতেছে, কারণ পাহাড়ের গায়ের থেকে হচ্ছে সিকিউরিটির জন্য ওটা আটকিয়ে দিয়ে এভাবে হচ্ছে পানিটা ওরা নামাচ্ছে। এবং এত স্বচ্ছ এবং ঠান্ডা পানি, এটা কাছের থেকে না দেখলে কেউ বুঝতে পারবেন না এবং পা না ভিজালে। এই সাইড থেকেও কিন্তু ঝর্ণার পানি বয়ে যাচ্ছে। আর সামনে আমার হাজব্যান্ড আর তার ফ্রেন্ড হেঁটে যাচ্ছে। আর এই জায়গাটা দেখা যাচ্ছে এখানে অনেক বার্থডে পার্টি, অন্যান্য পার্টি হয়। ইটালিয়ানরা এখানে অনেক অনুষ্ঠান করে, বসার জন্য জায়গাও আছে। আর এখানে গরমের সময় কিন্তু বাচ্চাদের এনে গার্জিয়ানরা বসে এবং বাচ্চারা খেলাধুলা করে এই পার্কের ভিতরে। এখানে একটা বার আছে যেখানে হচ্ছে আইসক্রিম, কফি, চকলেট অনেক কিছু পাওয়া যায়। আর হচ্ছে বিশেষ করে এখানে হচ্ছে একটা পিৎজা রেস্টুরেন্ট থাকে, যেখানে হচ্ছে সব ধরনের, শুধু পিৎজা নয়, সব কিছুই, অনেক ধরনের খাবার ওখানে পাওয়া যায়। এর দিকে এগুলোই দেখা যাবে হচ্ছে পাহাড়ের সাইডটা গা ঘেঁষে যেন খুব সুন্দর সুন্দর অনেক ভিউ। তো আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে এবং আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। দেখুন অনেকে হেঁটে আসতেছে, কারণ এখানে গরমের সময় অনেকেই আসে, অনেকে ছোট ছোট বেবিদের নিয়ে আসে খেলাধুলা করানোর জন্য, কেউ হচ্ছে কিছুটা সময় কাটানোর জন্য, কেউ গল্প করার জন্য। তো এটা ছিল আমার আগের বাসার থেকে প্রায় 2 মিনিটেরই পরে। তো এত কাছাকাছি ছিল, আমরা সময় পেলে এখানে যেতাম। দৃশ্য যতটুকু সুন্দর না দেখাচ্ছে, সামনে তার থেকে ভিউগুলো আরও বেশি সুন্দর। এই দৃশ্যটা যদি কাছের থেকে দেখতেন তাহলে বুঝতে পারতেন, আপনিও আমার সঙ্গে একমত হতেন যে আসলে জায়গাটা অনেক সুন্দর। তারপরে যতটুকু সুন্দর করে দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করছি।
তবে আমার আসলে ফোনে একটু সমস্যা হওয়াতে আমার ভিডিওগুলো অতটা ক্লিন দেখা যাচ্ছে না। তো আমি খুব শীঘ্রই নতুন ভিডিও দিয়ে আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমার ছেলে সামনেই হাঁটতেছে, এই যে দাঁড়িয়ে আছে। ও বেশি একটা আসলে ক্যামেরায় আসতে চায় না, ও ওর নিজের মতন করে ঘুরতেছে। এপাশে এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে পানি ক্লিন করার জন্য একটা বড় হচ্ছে এটা পরীক্ষাগার। আর দূরে হচ্ছে পাহাড়ের গা ঘেঁষে হচ্ছে, একটু লক্ষ্য করলে দেখবেন যে কথাগুলো আমি ওই সময় দিব, কিন্তু বাসায় এসে দেখি পিছন থেকে সাউন্ডগুলা এমন ছিল এবং আশেপাশে কথা এত বেশি ছিল যে কথা দিলে আপনারা ক্লিয়ার শুনতে পারতেন না। তাই আমি কথাগুলো কেটে দিতে বাধ্য হয়েছি এবং পরে রেকর্ড করে দিচ্ছি। তো এই জন্য হয়তো বা আপনাদের কাছে একটু কম ভালো লাগতে পারে, তবে আমি যথেষ্ট চেষ্টা করলাম ভালো লাগার। পিছনে আমার ছেলে ওর আঙ্কেলের ছবি তুলে দিচ্ছে আর আমার হাজব্যান্ড তার পিছনে দাঁড়িয়ে আছে। তো তারপরে দেখুন পিছনটা দেখিয়ে দিচ্ছি। এত অদ্ভুত সুন্দর জায়গা, আসলে ভোলার মতো না। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসা যে আপনাদেরও ভালো লাগবে। কিন্তু ঝর্ণার পানি বের হচ্ছে, জাস্ট এরকম করে প্রতিটা জায়গায় সিস্টেম করে দিয়েছে ওরা, তো এভাবেই বেরিয়ে আসছে। আবারও আমি দেখাবো, পাশে যে মাঠ আছে ওখানে বসে বাচ্চারা সবাই খেলা করে এবং বড়রা বসে বসে গল্প করে। এখান থেকেও কিন্তু এটা নোংরা পানি না, তো এটাও কিন্তু ঝর্ণার পানি বয়ে চলেছে। চতুর্পাশে গাছ, এগুলো ওরা খুব গরমের সময় কেটে পরিষ্কার করে ফেলবে। এখন শীত আসতেছে বিধায় সব গাছপালাগুলো একটু একটু বড় হয়েছে, এখন আর ওরা ক্লিন করবে না। তো এখন চলুন হেঁটে যাওয়া যাক সামনের দিকে। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম সামনে একজন আসতেছে ছোট্ট একটা বেবি নিয়ে, তো তাদেরও একটু ভিডিও করে ফেললাম। আর হচ্ছে এবার দেখব সামনে কি কি আছে, সাথেই থাকুন। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাই। এই যে কিন্তু চলে এসেছি ঝর্ণার সামনে। দেখুন ঝর্ণার পানি কিভাবে বয়ে নামতেছে। আর এই মাঠটা আরও সুন্দর দেখতে। গাছগুলো কিন্তু সাদা দেখা যাচ্ছে, এটা ঘোলা ঘোলা না, এটা অরিজিনালি এর পাতাগুলা এরকম সাদা, মনে হয় কি যে গাছের পাতায় যেন বরফ জড়িয়ে আছে, তো এজন্য দেখা যায় যে সাদা সাদা রং। এই গাছটা অরিজিনালি এরকম, আমি এর নামটা ঠিক জানা নাই, আমি জানি না। আর দূরের দেখুন ওটা জায়গাটাও অনেক সুন্দর দিকে। এখানে বয়স্করা আসলে এদের দেশের পোশাকই এরকম, এ ধরনেরই পোশাক পরে থাকে, কিন্তু এদের ভালো লাগে কারণ গায়ের রংটা এত সুন্দর থাকে, দেখতে ভালোই লাগে। সবাই খেলাধুলা করতেছে, কেউ কেউ গল্প করতেছে, বড়রা আড্ডা দিচ্ছে। তো সাথে থাকুন, সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে গিয়ে দেখি কি কি আমরা ওখানে দেখতে পাই।
দূরে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে গির্জা, গির্জার সামনে এবং গির্জার অপোজিটে হচ্ছে আমার ছেলের স্কুল ছিল। তো ওটা আমি পরে আরেক সময় এসে দেখাবো, আজকে আমাদের হাতে সময় ছিল না। আচ্ছা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে কিন্তু এই ভিডিওটাই ভুল করবেন না। আর কোন ধরনের ভিডিও দেখতে চান বা কেমন ধরনের ভিডিও হলে ভালো হয় তাও কিন্তু আমাকে জানাবেন। তো ও এখন আরও সামনের দিকে যাচ্ছি এবং পাশে কিন্তু সেই ঝড়। একদিন গরমের সময় যখন এখানে থাকছি, আমরা পা ভিজাতে নেমেছিলাম ঝর্ণার পানি দিয়ে। এত ঠান্ডা, পা যেন বরফের মতো কেটে যায়। ফ্রিজে ঠিক মনে হয় যে ডিপ ফ্রিজের পানি। কিন্তু সবথেকে ভালো লেগেছিল যে এতটা সচ্ছল। আমি কত উপর থেকে ভিডিওটা করতেছি, তো দেখুন নিচ থেকে পাথরকুচিগুলো দেখা যাচ্ছে এবং সবুজ সবুজ শ্যাওলা গুলা কিন্তু দেখতে ভালো লাগছে, তাই না? তো এরকম স্বচ্ছ পানি দেখতে কার না ভালো লাগে। তো এটা একমাত্র সম্ভব শুধু হচ্ছে এটা ঝর্ণার পানি, যার জন্য এটা একেবারে নির্ভেজাল, এতে কোনো ভেজাল নাই। তো চলুন আবার যাওয়া যাক সামনের দিকে। ছেলে কি করতেছে, পা দিয়ে খেলা করতেছে। তো এবার আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব, কিন্তু তার আগে এই পাশ থেকে আবার একটু দেখিয়ে দিই যে এখানে যদি আপনাদের আমি সাউন্ডটা শোনাতে পারতাম যে কিভাবে শোঁ শোঁ করে আওয়াজে ঝর্ণার পানিটা নামতেছে, তাহলে বুঝতে পারতেন। কিন্তু ভিডিওটা ক্লিয়ার মনে হতো না, তাই আমি সাউন্ডটা কেটে দিয়ে শুধু পানিটাই দেখালাম। তো ও হঠাৎ করে চমকে উঠলো, ও জানে না যে আমি ওর দিকে ক্যামেরা ধরেছি। তো এবার যাওয়া যাক সামনের দিকে, আমার হাজব্যান্ড এবং তার ফ্রেন্ড কি করতেছে দেখি। চতুর্পাশে সবাই বসে আছে। সবাই হাঁটতে হাঁটতে কিছুটা ক্লান্ত হয়ে গেলাম। আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, ওরা কাফে খেতে অর্থাৎ কফি খেতে যাবে বারে। তো আমি আর আমার ছেলে ফাঁকে একটু ভিডিও করে নিলাম, ওরা পাশে আছে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে এখানে গেলে আমরা অনেকটা সময় থাকি, একটু বার থেকে নাস্তা করে নিই, হালকা পাতলা কিছু একটা কফি খেয়ে নিই। তো এই জন্য এ পাশটাও একটু দেখিয়ে নিচ্ছি, এ পাশটা আগে দেখাইনি। এ সাইডটাও অনেক সুন্দর, অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে। এখানে অনেক সময় আমরা সন্ধ্যার পরে বসে আড্ডা দিয়েছি, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড। অনেক ভালো লাগতো, কারণ ঘাসের পরে বসতে কিন্তু সবার ভালো লাগে। তারপরে যদি এত সুন্দর একটা ভিউ হয়ে যায়, আর আশেপাশে তো লোকজন থাকে, যার যার মতো ফ্যামিলি নিয়ে গল্প করে, ঘুরে বেড়ায়, মজা করে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে বাচ্চাদের ছেড়ে দিয়ে ইচ্ছা স্বাধীন গল্প করা যায় নিশ্চিন্তে, কারণ এখানে হারিয়ে যাওয়ারও ভয় নাই এবং কোনো অকারেন্স ঘটারও ভয় নাই। কারণ নিরাপত্তার সাথে আপনি আপনার পরিবারের সঙ্গে এখানে থাকতে পারেন, একা ঘুরতে পারেন, কোনো অসুবিধা নাই। এটাই হচ্ছে এখানে বিদেশে অন্তত নিরাপত্তা, ভালোই লাগে। তো ভিতরে গিয়ে ওই ভাইয়া দাঁড়িয়েছিল ছবি তুলবে, তাই মনে হয় যে বাংলাদেশে ঘাসের পথ থেকে ভোরবেলা শিশির ভেজা ঘাসের পথ থেকে যখন আমরা হাঁটি ঠিক সেরকম, তাই না? তো এখানেও হাঁটতে ভালো লাগে। তো আমি কত সময় একটু স্যান্ডেলটা খুলেও কিন্তু হাঁটতেছিলাম, আমার কাছে ভালো লাগছিল, হালকা হালকা একটা ঠান্ডা ঠান্ডা স্পর্শ পায়ে।
তো তারপরে একটু ঘুরে ফিরে কত সময় থেকে তারপরে আমরা চলে গিয়েছি। অনেক গল্প করলাম, পিছনের কিছু স্মৃতি তুলে ধরলাম, কি কি করতাম আমরা এখানে, কেমনভাবে সময় কাটাতাম সব। সে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের যেখান থেকে আমরা প্রবেশ করেছিলাম সেই গেটটা। তো আশেপাশের ভিউর সাথে আবার দেখিয়ে দিই। এ ডান পাশে হচ্ছে আপনার পার্কটা, যেখানে বাচ্চারা খেলাধুলা করে, বাচ্চাদের খেলার অনেক রকমের আইটেম আছে এখানে। আর হচ্ছে তারপরে একটু দেখুন বাচ্চারা খেলতেছে, দোলনা আছে, অনেক অনেক ধরনের ওখানে গেমসগুলো আছে ওদের জন্য। ভিতরেও হচ্ছে গেমস খেলার জায়গা আছে, তারপরে গাড়ির ই আছে, সব কিছু আছে। আবার অনেকে আসতেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। তো এভাবে সামনের দিকে আমরা আস্তে আস্তে যাব, কারণ বাসায় চলে যেতে হবে। অনেকক্ষণই ঘুরে ফিরে বেড়ালাম, সন্ধ্যা হয়ে আসতেছে, এই জন্য বাসায় ফিরে যাব। তো সবার যদি ভালো লেগে থাকে আমার আজকের এই ভিডিওটা, প্লিজ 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 শেয়ার দিবেন আপনার ফ্যামিলি ও ফ্রেন্ডের সঙ্গে, আর লাইক দিতে ভুল করবেন না, আর কমেন্ট করে আমাকে জানাবেন আজকের ভিডিও আপনাদের সাথে কেমন লাগছে। এখানে চলে এলাম, ছেলে একটু বরফ খাবে, বরফে বিভিন্ন কালার টেস্ট ফ্রুটসের যে কোনো ফ্লেভার দিয়ে এখানে তৈরি করে, এটা খাওয়ার জন্য। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।